আপনারা জানেন বিপিএল মানে হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লীগ, কিন্তু আমি বলি বিপিএল মানে হচ্ছে বিনোদন প্রিমিয়ার লীগ। আবার অনেকে এই প্রিমিয়ার লিগের ড্রাফট দেখে বলে বালের ফকিন্নি প্রিমিয়ার লীগ। ক্রিকেটের মাধ্যমেও যে মানুষকে কমেডি উপহার দেওয়া যায় সেটাই বারবার প্রমাণ করে দেন আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমাদের বিপিএল এর পরেও অনেক লিগ এসেছে, তারাও আমাদের চেয়ে উন্নয়ন করে ফেলেছে, অথচ আমরা যেই লাউ সেই কদুই রয়ে গেছি। আগের আসরে প্লেয়ার কেনা নিয়ে যতটা উত্তেজনা না ছিল তার চেয়ে বেশি উত্তেজনা ছিল হোস্ট কেনা নিয়ে। কোন দল কার চেয়ে বেশি সুন্দরী দলে ভেড়াতে পারে সেই প্রতিযোগিতায় নেমেছিল। এবার যে কোন প্রতিযোগিতায় নামবে সেই চিন্তায় আছি। 2025 সালের বিপিএলে তো তবুও 7টি দল বিপিএলে অংশ নিয়েছিল, এবার সেটাও হয়নি। পরপর দুইবারের বিপিএল চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালও এবার বিপিএলে অংশ নেয়নি। লিগ পতনের পর থেকে বিপিএল এর সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সও বাদ হয়ে গেছে। এখন শুধুমাত্র অংশগ্রহণ করছে ঢাকা, চিটাগং, রাজশাহী, রংপুর আর সিলেট। তবে বরিশালের এবার অংশ না নেওয়ার পিছনে তাদেরও কিছুটা দোষ রয়েছে, কারণ নাটক ইকবাল খানের কথা অনুযায়ী বিসিবিকে তারা শর্ত জুড়ে দিয়েছিল, বলছিল আমাদের একটু সময় দিতে হবে, এত শর্ট টাইমে আমরা দল গোছাতে পারি না। আর এটাই পছন্দ হয়নি বিসিবির। সঠিক টাইমে ফর্ম জমা না দেওয়ার কারণে তাদেরকে এবার নেওয়াই হয়নি বিপিএলে। তবে বিসিবি চাইলে কিন্তু এই সমস্যা একসাথে বসে সমাধান করতে পারত, কিন্তু করেনি। অন্যদিকে নোয়াখালী সহ আরও 11টা দল বিপিএলে অংশগ্রহণ করার আগ্রহ দেখিয়েছিল। সেখান থেকে বিসিবি 9 দলকে নিয়ে আলোচনাও বসছিল, তারপরও তাদেরকে কেন দল দেওয়া হয়নি তারাই জানেন। অথচ দল পেয়েছে প্লেয়ারদের বেতন ক্লিয়ার না করা স্যাটিসফাইড Samir Qader Chowdhury. তিনি প্লেয়ারদের বেতন দিতে পারেন না, আবার কানাডা থেকে হোস্ট নিয়ে আসেন, আবার হোস্টের বেতন দিতে না পেরে হোস্টের থেকে মামলা খান, আবার পাল্টা মামলা করেন। দলে প্লেয়ার নেওয়ার পর রান্না করতে পারলে প্লেয়ারের বেতন আটকে দেন। আরেক বিপিএল চলে আসছে, অথচ আগের সিজনের টাকাই এখনো ক্লিয়ার করেনি, কিন্তু তিনি এবারও পেয়েছেন দল। রাজশাহী যেই দলটা গতবারের সিজনে সবচেয়ে কমেডি দেখিয়েছিল তারাও এবার পেয়েছে দল। প্লেয়ারদের বেতন না দেওয়ার কারণে রাজশাহীর প্লেয়াররা ম্যাচ বয়কট করেছিল গতবার। হুট করে মাঝপথে ক্যাপ্টেন চেঞ্জ করে আরেকজনকে দায়িত্ব দিয়েছিল। রাজশাহী গত সিজনে এমন একটা দল ছিল যারা কিনা হোটেল বিলটাও পরিশোধ করতে পারছিল না বিধায় হোটেল কর্তৃপক্ষ রাজশাহী টিমের মালিককে হোটেলে আটকে রাখছিল। এমনকি প্লেয়ারদের যার যার বাসা থেকে ম্যাচ খেলতে বলছিল হোটেলের বিল দিতে না পারায়। সেই টিমটা এবারও দল পেয়েছে। না জানি কোন কমেডি নিয়ে এবার হাজির হবেন তারা। তার চেয়ে মজার বিষয় হলো, গত বছর বিপিএলে যেসব প্লেয়ারদের নামে ফিক্সিং এর অভিযোগ উঠেছিল তারাও এই সিজনে খেলতে পারবে। অথচ রুবেলের মতো তেলবাজরা এটা নিয়ে কোনো কথা বলবে না, কথা বলবে যারা সাজা পেয়ে এসেছেন তাদের নিয়ে। এখন আপনি এই লিগকে বিনোদন প্রিমিয়ার লীগ বলবেন না তো কি বলবেন? আজীবন দেখে আসছি বিভিন্ন লিগে বড় বড় প্লেয়ারদের কিনে ক্লাবরা, কিন্তু বিপিএলে কিনে আনেন অন্যান্য দেশের সবচেয়ে বাজে বাচরা বুইড়া প্লেয়ারদের। এজন্য মানুষ বলে বিসিবি বিপিএল এর আয়োজন করে বিধায় আমরা নতুন কিছু প্লেয়ারের নাম জানতে পারি। তবে আমি বিসিবিকে একটা বুদ্ধি দেই, এভাবে 5 দল নিয়ে বিপিএল আয়োজন করে কমেডি না করে মাত্র 2 দল নিয়ে সরাসরি ফাইনাল আয়োজন করে ফেলেন। কমেডি যখন করবেন একটু ভালো করেই করতেন।